আসসালামু আলাইকুম, kazi vlogs আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলো। তো সেটা হলো সেই মিজান ভাইয়ের ভিডিওই। ওই যে বাংলা একটি কথাই বলে যে কামাই করবে মিজানে আর মজা মারবে ফজা ভাই, এটা তো হবে না। তো এই যে মিজান ভাইকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা ভাইরাল হয়ে যাওয়ার পরে তারপরে এর খাবারের হোটেল নিয়ে অনেক জল্পনা কল্পনা আপনারা বিভিন্ন রকমের ভিডিওতে শুনতে পেয়েছেন। শেষ পর্যায়ে এসে ভাইরালের পরে শেষ পর্যায়ে এসে সে আপনার চাঁদাবাজি সন্ত্রাসীদের কবলে পড়ে তার হোটেল ভাঙচুর হয়ে গেল। তার একটি ভিডিও আমিও দিয়েছিলাম। তো কালকে আবার দেখতে পেলাম যে অনেক প্রভাবশালী সমাজপতি তারা এগিয়ে এসেছে মিজানকে সাহায্য করে। ডেক, বড় বড় পাতিল, রান্না করার ডেক, কড়ই পাতিল এগুলো নিয়ে তাকে উপহার দিচ্ছে এবং সবাই বলতেছে এখানে মিজান পাক করবে, সবাই খাবে, গরিব মিসকিন যারা আছে কেউ ওটা বাধা দিতে পারবে না। তো বিভিন্ন রকমের নাটক, বিভিন্ন রকমের সমস্যার ভিতর দিয়ে মিজান আজকে আবার নতুন করে তার কপাল খুলে গেল। সে বড় বড় ডেক ডেকসি কড়াইতে নিয়ে গরুর মাংস, মুরগির মাংস, খাসি হ্যাঁ পাক করে এখানে আবার খাওয়ানো শুরু করেছে। এখানে দেখেন এই তার বাবুর্চি এখানে পাক করতেছে এবং অন্য আরেকজনকে সাক্ষাৎকার দিচ্ছে। তো পাশে দেখতে পাচ্ছেন এই যে ভাঙাচোরা তার এই যে যে ঝুপড়ি ঘরের মতন যে পলিথিন দিয়ে আটকিয়ে রেখেছিল সেগুলো ভেঙে চুরে রেখে দিয়েছে। এখন হয়তো সে আস্তে আস্তে এখানে টিন শেড করে ফেলবে। মিজান এই যে বলতেছিল এক পর্যায়ে প্রথম পাকের যে খাবার দাবার তা শেষ হয়ে গেছে। এখন ভাই নতুন করে আবার পাক বসিয়েছি, এখানে পনেরো বিশ মিনিট ভাত হতে লাগবে, আধা ঘন্টা চল্লিশ মিনিট গরুর মাংস এই যে দেখেন লাগতেছে সে, চল্লিশ পঞ্চাশ মিনিটের মতন লাগবে এই গরুর মাংস রেডি হয়ে নামতে। তো মানুষ কিন্তু আবার ভিড় জমিয়ে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এখানে প্রচুর মানুষ, কেউ ভিডিও করতেছে, কেউ পাকে সাহায্য করে দিচ্ছে। এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা ওই আগের মতনই, আপনি নিজে নিয়ে খাবেন হাতে করে। গরুর মাংস এক পিস, ঝোল, আলু এক পিস, ভাত, পর্যাপ্ত পরিমাণে ভাত। এটা একশো টাকা বা একশো বিশ টাকা যে যেরকম রেখে যায়, তার এই যে ডিব্বা আছে। তো প্রথম স্টেজে সে ডিব্বা ব্যবহার করতো এখানে ক্যাশিয়ার হিসাবে। এখন আর সেই ক্যাশিয়ার ডিব্বা থাকে না, এখন লোক রাখা হয়েছে, তারা এখানে ম্যানেজমেন্টে তিন চারজন লোক তারা ম্যানেজমেন্ট করে থাকে। তো চলছে মিজানের এই ভাইরাল হওয়ার এই গরিবের বুফের এই হোটেলটি কতদিন চলবে আমরা আপনারা দেখতে থাকবো ইনশাল্লাহ।
আর বাকিটা ভবিষ্যৎবাণী করে কি আর হবে। তো দেখতেছেন kazi vlogs, আপনারা বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে একটু বলবো, আপনারা আপনারা সবাই আমাদের এই ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ, পুঙ্খানুপুঙ্খানু এ টু জেড দেখবেন। আমি ভিডিও কিন্তু বেশি লং করি না, পাঁচ ছয় সাত মিনিট দশ মিনিট উপরে গেলে। তো ভিডিওগুলো দেখে আপনারা একটি করে লাইক সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক দিবেন এবং যদি সম্ভব হয় শেয়ার কমেন্ট করবেন। তো আমার দর্শকবৃন্দ যারা আমার চ্যানেলের, তাদের কাছে আমার এটাই একটি আবেদন। আর কয়েকজনে আমাদের এই ভিডিওতে কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রাণে প্রাণের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। প্রতিনিয়ত আপনারা কমেন্ট করে যাচ্ছেন, তো ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদেরকে ছোট করতে চাই না, কারণ আপনারা আমার চ্যানেলের পাশে আছেন এবং আপনাদের প্রতিটি কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি। তো সবাই আমার রিপ্লাইগুলো দেখে খুশি থাকবেন এবং প্লিজড হয়ে আমার ভিডিওগুলো দেখবেন। অনেকেই আছেন আবার দেখি ভিডিও করেন, আমি তাদেরকে লাইক কমেন্ট করে দেই, কারণ ইউটিউব প্ল্যাটফর্মে আমরা যারা আছি সবাই সবাইকে সাপোর্ট করা উচিত, কারণ এখানে সাপোর্ট ছাড়া কোনো অগ্রগতি হওয়ার কোনো সম্ভাবনাই নাই। নিখুঁতভাবে ভিডিও করা পেজ এবং ইউটিউবে, আর পাবলিক যারা দেখবেন তারা সবাই যদি সাপোর্ট করেন তাহলে সেখানে একটা বেনিফিট আসার সম্ভাবনা আছে। তো যে কথা বলতেছিলাম, মিজান ভাইয়ের এই যে দেখেন নতুন ড্যাগে মাটি লাগিয়ে একেবারে ভাত চাপিয়ে দিয়েছে, আবার আর একটা এই যে চড়ানোর প্রস্তুতি চলছে এখানে। দেখেন এই যে নতুন নতুন সব পাতিল, কড়ই, ডেস্কি, হ্যাঁ, দাউ দাউ করে চুলায় আগুন জ্বালিয়ে একেবারে গরু পঁচিশ তিরিশ কেজি গরু পাক করে খাওয়ানো শেষ হয়ে গেল। আবার নতুন করে আবার বিশ কেজি চড়ানো হয়েছে। তো এভাবেই চলবে মিজান ভাইয়ের হোটেল। আমরা সবাই প্রত্যাশা করি সবাই আর যেন কোনো বিপাকে দুর্ভোগে তাকে পড়তে না হয়, কারণ গরিব মানুষ যারা ইনকাম করে খাবে তারা এইভাবেই তাদের পরিবার পরিজন নিয়ে সচ্ছলভাবে চলবে, সেটাই সবার কাম্য। এবং এই যে মজা মারবে ফজা ভাই, এরকমের পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে আর হবে আসবে এরকমের আমরাও চাই না, কারণ সুষ্ঠু পরিবেশ থাকবে, সাধারণ মানুষ তাদের জীবনযাপন নিয়ে শঙ্কিত থাকবে না, সুন্দরভাবে চলাফেরা করবে, কাজকর্ম করে খাবে, এটাই আমাদের সবার মনের প্রত্যাশা। তো চলুন বন্ধুরা, অনেক কথাই বলে ফেলেছি, কেমন কী বললাম জানি না, কেমন লাগবে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটি করে লাইক কমেন্ট করে রাখেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী যদি কোনো ভিডিও আবার ছাড়ি তাহলে সাবস্ক্রাইব করা থাকলে আপনাদের কাছে নোটিফিকেশনটা আগে চলে যাবে। তো আর কি বলবো, অনেক কথাই বলে ফেলেছি। এখন মিজান ভাইয়ের এই হাঁড়ি পাতিলের ভিডিও অনেকেই হাজার হাজার ইউটিউবাররা এখানে উপস্থিত এখনও হচ্ছে, আজকেও হয়েছে। তো এই যে দেখুন উপরে একটি ভাত মারগালার একটি জালি, স্টিল স্টিল বা সিলভারের এটা। তারপরে বিভিন্ন রকমের ঝুড়ি প্লাস্টিকের এগুলো দিয়েছে অনেকেই অনেকেই এখন তাকে সাহায্য সহানুভূতি করতেছে।
বিশাল বিশাল মনে করেন যে।
তো এটা দেখে অনেক ভালো লাগলো। মিজান ভাইয়ের এই ভিডিও আমি একটি পোস্ট করেছিলাম, তো সেটাই অনেক কষ্টের ছিল, বেদনার ছিল, তার ফ্যামিলি ওয়াইফ সবাই কান্নাকাটি করছিল। আজকে সে হাসি মুখে দৌড়োদৌড়ি করে দেখেন তার চেহারা, সে গরমের ভিতরে এমন দ্রুত গতিতে সে কাজ করতেছে, মানে পাঁচ তিন চার জনের কাজ একা করে ফেলতেছে, খুব আনন্দের সাথে করতেছে। তো গরিব মানুষ মিজান ভাই, তার এই মুখের আনন্দ হাসিটা আমরা সারা জীবন দেখতে চাই এবং তা সে এখানে বসে পাক করবে, সবাইকে খাওয়াবে। গরিব মিসকিন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা সবাই এখানে খায়। ফুটপাতের যত মানুষ আছে তারা সবাই এখানে কম খরচে খাওয়া দাওয়া করে, সবাই খেয়ে তৃপ্তি থাকে, পেট ভরে খায়, খুশি থাকে। তো আমরাও খুশি, মিজান ভাইও খুশি, সবাই খুশি। তো চলছে kazi vlogs YouTube channel দেখতেছেন আপনারা। তো কথা অনেক বলে ফেলেছি বন্ধুরা, আমার গলার স্বরটাও যেন কেমন হয়ে আসতেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তাই তো ধোঁয়া উঠতেছে দেখেন পাক। তো শেষ করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজী ব্লগসের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।